আপকামিং প্রজেক্ট আসছে এবং তাও আবার ট্রেন্ডিং এ আসবে না তা কি কখনো হয়? এবং দেবদার সঙ্গে শুভশ্রী গাঙ্গুলিও কিন্তু আসছে, বস ট্রেন্ডিং এও আসবে এবং তার সঙ্গে সঙ্গে বিরাট বড় কিন্তু রেকর্ডও সৃষ্টি করবে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, দারুণ একটা বিষয়। অলরেডি ধূমকেতুকে নিয়ে আমি কিন্তু কনস্ট্যান্ট ভিডিও করা কিন্তু শুরু করে দিয়েছি। তোমরা অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখো এবং প্রচুর ভিডিওস আসবে এবং রঘু ডাকাতের সময় তো প্রচুর ভিডিওস আসবে। তো সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে একটু থাকো এবং কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করো। তো এখন যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, রঘু ডাকাত অলরেডি কিন্তু গতকাল থেকে কিন্তু গত পরশুদিন থেকে কিন্তু মোটামুটি বিএমএসসি কিন্তু চলে এসেছিল বুক মাই শো, যেখানে রঘু ডাকাত জাস্ট পাঁচশো পাঁচশো ইন্টারেস্ট কিন্তু কোথাও গিয়ে ক্রস করে গেছে। এবং আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি তখন কিন্তু প্রায় সাতশো ইন্টারেস্ট, সাতশো তিন কিন্তু ক্রস করে গেছে এবং এটাও একটা রেকর্ড। মানে এত কম সময়ের মধ্যে এত পুরনো একটা ছবি নতুন করে রিলিজ করা হচ্ছে, তো সেই ছবিটাকে নিয়ে যে মারাত্মক লেভেলে হাইপ কোথাও গিয়ে থাকবে সেটাকে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। তো সেই জন্য কিন্তু কোথাও গিয়ে এত মানুষ এটাকে নিয়ে সার্চ করছে, এত মানুষ লেখালেখি করছে, এত মানুষ খুঁজছে, তো তার জন্যই কিন্তু কোথাও গিয়ে রঘু ডাকাত বুক মাই শোতে ট্রেন্ড করা কিন্তু শুরু করে দিয়েছে। দেব এবং শুভশ্রী বিএমএস এ ট্রেন্ড করছে এবং যখন দেখলাম যে গতকাল শুভশ্রী পোস্ট করেছে রঘু আমাদের ধূমকেতুকে নিয়ে, তখন সেই পার্টিকুলার হাইপটা কোথাও গিয়ে অন্য লেভেলে কিন্তু জাস্ট পৌঁছে গেছে। এবং ধূমকেতুর মতো ছবি, একটা ভালো ছবি হোক, ভালো কন্টেন্টের ছবি হোক, এবং এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রচন্ড রিলেটেবল, প্রচন্ড প্রাসঙ্গিক একটা ছবি, এবং সেই অনুযায়ী কিন্তু আমাদের ধূমকেতু বুক মাই শোতে কিন্তু এখন বর্তমানে পাঁচ নম্বরে কিন্তু ট্রেন্ড করছে। আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি এখন এখন বর্তমানে হাউসফুল ফাইভ বা ফাইনাল ডেস্টিনেশন বলি, এগুলো কিন্তু ক্রেজ রয়েছে। তো সেইগুলোর অবশ্যই তো অবশ্যই এটা সামনে রিলিজ, অবশ্যই ক্রেজ তো থাকবে। এবং তার মধ্যে যে রঘু ডাকাতের মতো ছবি ও ট্রেন্ড করতে পারে বিএমএসে, এটা আমরা কল্পনাও কিন্তু করতে পারিনি কোথাও গিয়ে। তো রঘু ডাকাত, সরি আমি খালি রঘু ডাকাত বলছি, ধূমকেতু, ধূমকেতু কিন্তু কিন্তু এখন বর্তমানে ট্রেন্ড করছে এবং পাঁচ নম্বরে কিন্তু কোথাও গিয়ে ট্রেন্ড করছে। এবং পাঁচ নম্বরে ট্রেন্ড করছে মানেই এটা বুক মাই শোতে ইন্টারেস্ট কিন্তু হু হু করে কিন্তু বাড়বে। এবং ওয়ান কে হলে আমি ভিডিও করব, ওয়ান পয়েন্ট ফাইভ কে হলে তাও কিন্তু আমি ভিডিও তৈরি করব, আর টু কে হলে যত পারবে আমি কিন্তু ভিডিও তৈরি করব। আমার এটা কাজ এবং আমার আমি চাই দেবদার এই রঘুটা সরি ধূমকেতু আরো মারাত্মক মারাত্মক লেভেলের রেকর্ড সৃষ্টি করুক এবং একটা এই ল্যান্ডমার্ক সৃষ্টি করুক যে এত পুরনো ছবি হিসেবে এই লেভেলে একটা মাইলস্টোন হিট করতে চলেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ধূমকেতু সংক্রান্ত আরো এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।